গাউসে পাক বলতেছেন যার পেটের মধ্যে খিদা নাই, কে বলতেছে? গাউসে পাক বলতেছে যার পেটের মধ্যে খিদা নাই ওই ব্যক্তি যদি হালাল খানাও খায় তার জন্য এটা হারাম। কে বলতেছে? গাউসে পাক। যে যার পেটের মধ্যে ক্ষুধা নাই, কি নাই? ক্ষুধা নাই, অপ্রয়োজনে সে হালাল খানাও খায়। তরিকতের কথা এটা, শরীয়তের না। আপনারা খেয়াল করবেন, আমার কথাগুলো যদি একটা থেকে আরেকটা নেন পেঁচ লাগবে, কারণ হালাল খানা কখনো হারাম হয় না। আমরা তরিকতের কথা বলতেছি। তরিকতের দৃষ্টিতে যদি আপনি হালাল খানা, আপনার পেটের মধ্যে খিদা নাই, হালাল খানাটাও খান, এটা আপনার জন্য হারাম। কি হারাম? তাহলে এখন বোঝা গেল যে আপনি অপ্রয়োজনে কোনো কিছু করার নামে অন্যায়, অপ্রয়োজনে কোনো কিছু করার নামে অন্যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যদি সমুদ্রের মাঝখানে ওযু করো বা গোসল করো, পানি দিয়ে কোনো কাজ করো, তবুও পানি নষ্ট করবা না, অপচয় করবা না। কোথায় বলছে? আমরা বলতেছি আরে মরুভূমিতে তো পানির অভাব নাই, আমরা তো পানির, হেতারা তো পানির অভাব আছে, আমরা তো পানির অভাব নাই। এটা হাদিস হেতারা লাগে, আমরা লাগে না, কয় না?
জি কয় কয়।
হয়নি? কিন্তু হাদিসটা এইভাবে আসছে, আল্লাহ রাসূল বলতেছে তুমি যদি সমুদ্রের মাঝখানে কি পানির অভাব আছে? পানি আর পানি, পানি আর পানি, সমুদ্রের মাঝখানে থাকো এমন তো অবস্থায় তুমি পানি অপচয় করিও না। অর্থাৎ আল্লাহ তোমাকে যে সময়টা দিয়েছে এই সময়ের এত দাম, এই সময়ের এত দাম, এত দাম, তুমি সময়টা নষ্ট করিও না। যদি সময় পাও নিজেকে গৃহবন্দী করো, তোমার আধ্যাত্মিক উন্নতি হবে। কি হবে?
আধ্যাত্মিক।
আধ্যাত্মিক উন্নতি হবে। দেখেন, সময় নিয়ে যখন নিজেকে গৃহবন্দী করে, আমি বাংলা ভাষায় বলেছি, হয়তোবা আপনাদের খারাপ লাগতে পারে, এতেকাফ বুঝেন, রমজান মাসে 10 দিনের জন্য মসজিদে আল্লাহর ঘরে নিজেকে গৃহবন্দী করা হয়, এতেকাফ করা হয় লাইলাতুল কদরের তালাশের জন্য। কি তালাশের জন্য? কদরের তালাশের জন্য। কদর তালাশের জন্য যদি আপনি 10 দিন রমজান মাসে নিজেকে মসজিদ, আল্লাহর ঘর মসজিদে গৃহবন্দী করতে পারেন, আল্লাহর হুকুমে যদি কোনো জুম্মার মসজিদে ওই মহল্লা থেকে একজন ব্যক্তি ওই রমজান মাসের শেষের 10 দিন এতেকাফে না বসে, ওই পুরা মহল্লা গুনার ভাগীদার হয়। চিন্তা করছেন? আমার গৃহবন্দী কথাটা খারাপ লাগতে পারে, মাতৃভাষায় বলেছি তো, কিন্তু এতেকাফ মসজিদে 10 দিন থাকতে হয়, এটা খারাপ লাগবে না। আল্লাহ রাসূল 15.5 বছর হেরা গুহা ধ্যান সাধনা করেছে। 360 আউলিয়ার মধ্যে একজন নাসিরুদ্দিন সিপাহী সালার রহমতুল্লাহ আলাইহি, গুহাটা এখনো আছে, কত বড় বিশাল গুহা।
আমরা ধ্যান সাধনার কথা বললে আপনাদের খারাপ লাগে। ধ্যান সাধনা করেন না দেখে তো সাত আসমানের ফেরেশতারা নামাজ বাচ্চা বাচ্চা চেহারা বাড়িয়ে মারে। নামাজের চেহারার মধ্যে তাকালে হিংস্র জানোয়ার সিগালের মতো লাগে। নামাজের চেহারা থাকবে নূরময়,
সুবহানাল্লাহ।
নামাজের চেহারা থাকবে নূরময়, চকচক করবে। আর তরিকতপন্থী আমরা কই নামাজ নাই, এক নামাজ এক রোজা। আরে ভাই, এক নামাজ এক রোজাতে যাওয়ার জন্যই পাঁচ ওয়াক্ত নামাজ। আল্লাহ রাসূল বলেন, গাউসে পাক বুনিয়াতুত তালিবিনের মধ্যে তুলে ধরছেন। কে তুলে ধরছেন? গাউসে পাক। গাউসে পাক বুনিয়াতুত তালিবিনের মধ্যে তুলে ধরেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে সাহাবীরা, বলো তো কারো বাড়ির সামনে যদি সমুদ্র থাকে, কারো বাড়ির সামনে যদি নদী থাকে, ওই নদীতে যদি আল্লাহর ওই বান্দা দিন পাঁচবার গোসল করে, তার গায়ের মধ্যে ধুলাবালি থাকতে পারেনি? বলেন পারে? কোন ব্যক্তি যদি তার বাড়ির সামনে নদী, ওই নদীতে দিন পাঁচবার গোসল করে, তার গায়ের মধ্যে ধুলাবালি থাকতে পারে? পারে?
না।
আল্লাহ রাসূলের সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, কোন কালেও না, অন্তিম কালেও না, কোন ব্যক্তি যদি নদীর ভিতরে পাঁচবার গোসল করে, তার গায়ের মধ্যে ধুলাবালি থাকতে পারে না। আপনি যদি একাগ্রতার সাথে দিন পাঁচবার নামাজ পড়েন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর বান্দা যখন ফজরের সালাত আদায় করে, এশা থেকে ফজর পর্যন্ত তার শরীর জ্বলে পাপের মধ্যে। সে পাপী যদি হয়, তার শরীর, তার আত্মা যায় সিজ্জিনে শয়তানের জগতে, ওইখানতে যাইয়া সে পাপ আরো শরীরের মধ্যে লাগাইয়া দুর্গন্ধ হইয়া জ্বালাইয়া পোড়াইয়া আসে গো। আর আইসা সে মানুষের সাথে অশ্লীল কথা বলে। এই ব্যক্তি যদি ফজরের নামাজ আদায় করে, আমার রাসূল কয়, আল্লাহ ফজরের সালাত দিয়া তারে গোসল করাইয়া দেয়, তার আত্মাটা পবিত্র কইরা দেয়। বলেন সুবহানাল্লাহ। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, গাউসে পাক বুনিয়াতুত তালিবিনের মধ্যে বর্ণনা দিচ্ছেন, আল্লাহর বান্দা যখন ফজর থেকে জোহর পর্যন্ত পাপ করে, তার পাপগুলিকে ধুইয়া পরিষ্কার করে দেয়। আল্লাহর বান্দা যদি জোহরের সালাত আদায় করে, এমনি ভাবে গাউসে পাক বলতেছেন, আল্লাহ রাসূল বলেন, বান্দা যখন আসরের নামাজ আদায় করে, জোহর থেকে আসরের মাঝখানে সে যত পাপ করেছে ওইগুলি আল্লাহ ধুয়ে পরিষ্কার করে দেন ওই আসরের নামাজ দিয়ে। আবার যখন আসর থেকে মাগরিব পর্যন্ত সে পাপ করে, অন্যায় করে, এগুলি আল্লাহ মাগরিবের নামাজ দিয়ে তার পাপগুলি ধুয়ে দেয়। আবার যখন সে আসর থেকে এশা পর্যন্ত, মাগরিব থেকে এশা পর্যন্ত পাপ করে, অন্যায় করে, আল্লাহ কয় তার পাপগুলি, আল্লাহ রাসূল বলতেছেন, আল্লাহ তার পাপগুলি এশার নামাজ দিয়ে ধুয়ে দেয়, মুছে দেয়।
এই জন্য বলছে কোরআনের আয়াত, নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীল কাজ থেকে বিরত রাখে, কারণ নামাজ নামাজিকে পবিত্র করে। আমরা কই নামাজ নাই, হায়রে নামাজের দরকার নাই। না রে ভাই, নামাজের দরকার আছে। যদি নামাজ মন দিয়ে একাগ্রতার সাথে না পড়েন, নামাজ পড়লেও ক্ষতিগ্রস্ত। আর যদি নামাজ পড়ার চেষ্টা না করেন তাইলে হাবিয়া দুজক। নামাজ পড়ার চেষ্টা না করলে হাবিয়া দুজক। নামাজ মনোযোগ দিয়ে না পড়লে ওয়েল দুজক। নামাজ মন দিয়ে পড়লে জান্নাত। আসসালাতু মেরাজুল মুমিনিন। মুমিনের সালাত হচ্ছে আল্লাহর সাথে দিদার। আল্লাহর সাথে যার দিদার হয় তার কোনো সমস্যা আসেনি, ভয় আসেনি।
জি না।
দেখেন আল্লাহ তো ঊর্ধ্বের কথা, আল্লাহ রাসূলের সাথে দিদারকারীকে আল্লাহ রাসূল কি বলতেছেন? ইব্রাহিম রাহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, গাউসে পাক বলতেছেন গুনিয়াতুত তালিবিনের মধ্যে ইব্রাহিম বলতেছে আল্লাহর এক বান্দা বুজুর্গ আমল করেছে শুক্রবার দিন, খুব মনোযোগ দিয়ে আমলগুলি করেছে। ওই ওজিফাটা যদি প্রয়োজন হয় আমার নিয়ে যান, আমি রেখেছি। আল্লাহ রাসূলকে যখন ওইভাবে আমলটা করলো, আসর থেকে মাগরিব পর্যন্ত, মাগরিব থেকে এশা পর্যন্ত, এশারের পরে আমলগুলি করে ওইভাবে ঘুমিয়ে গেল ডান কাঁধ হয়ে। আল্লাহর বান্দা ওই রাতে রাসূলের দিদার পাইল। কার দিদার?
সুবহানাল্লাহ।
রাসূলের দিদার পাইল। পাইয়ে সেটা কইতাছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমারে কিছু সবক দেন, আমি কিছু আমল করতে পারি, আমি যাতে বাঁচতে পারি, বাঁচার জন্য কি আছে? আল্লাহ রাসূল বলেন, ও আল্লাহর বান্দা, তুমি আমার দিদার পাইছো, তোমার বাঁচার জন্য আর কি লাগে? তুমি কি জানো না যে নবীর দিদার পায়, যে নবীর দেখছে চোখ দিয়া, ওই ব্যক্তির জন্য জাহান্নাম হারাম হইয়া গেছে।
সুবহানাল্লাহ।
কি হয়ে গেছে? হারাম হয়ে গেছে। আর যদি বান্দা আল্লাহর দিদার পায় নামাজের মধ্যে একাগ্রতার সাথে, বান্দার যখন মেরাজ হয়ে যাবে, আসসালাতু মেরাজুল মুমিনিন, আমার রাসূল কয় আমি আসমানে গিয়ে আরশে আজিমে গিয়ে আল্লাহর সাথে মেরাজ কি করেছি। আমার উম্মত, আমার আল্লাহর বান্দারা যারা নামাজ পড়বে জমিনে, তারা দিন পাঁচবার আল্লাহর সাথে মেরাজ করবে, আচ্ছা দিদার করবে।
সুবহানাল্লাহ।
কি করবে? দিদার করবে। বুঝেন কি করবে? দিদার করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আমি কথাটা বলে আমরা শেষের দিকে চলে যাচ্ছি ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা জিনিস প্রিয় ছিল। কয়টা জিনিস?
তিনটা।
তিনটা জিনিস প্রিয় ছিল। 1, 2, 3। প্রথমটা সুগন্ধি, দ্বিতীয়টা হালাল স্ত্রী, তৃতীয়টা হচ্ছে নামাজের মধ্যে শীতলতা। কি শীতলতা বোঝেন? আল্লাহ রাসূল কয়, আমি যখন নামাজের মধ্যে যাই আমার দৃষ্টি, আমার চোখ এত শীতল হয়, আর কোনো কিছুতে আমার চোখ এত শীতল হয় না।
অর্থাৎ তিনি নামাজের মধ্যে যান, যখন তিনি যখন নামাজ আদায় করেন তখন আল্লাহকে দেখেন, চোখ এত শান্তি লাভ করে, চোখ এত শীতল হয়, সুবহানাল্লাহ। আল্লাহকে দেখে দেখে তিনি তাসবিহ পড়েন, সুবহান রাব্বিল আযীম। আল্লাহকে দেখে দেখে তিনি তাসবিহ পড়েন, সুবহান রাব্বিল আলা। আলীর কথা কয় অনেকে, আলীর নামাজের মধ্যে তীর খুলছে, আলী শব্দ করে নাই, টেরও পায় নাই। আলী বলতেছেন, আমি যখন একটা সেজদা দেই আল্লাহরে দেখা, দ্বিতীয় সেজদা দেই না আল্লাহরে না দেখা পর্যন্ত। কথা বুঝেন? একাগ্রতার প্রয়োজন, চেষ্টা করতে হবে। কি করতে হবে? চেষ্টা করতে হবে। আমার আল্লাহ কয়, যদি বান্দা সত্যের পথে চেষ্টা করে আমি তাকে শক্তি বাড়াইয়া দেই। কি বাড়াইয়া দেই?
সুবহানাল্লাহ।
শক্তি বাড়াইয়া দেই। চৈতন্য গুরু সম্বন্ধে আপনাদের জানা আছে? চৈতন্য গুরু কাকে বলে? আমরা তরিকতের মানুষ, তরিকতে আসা যাওয়া করি। ও একটা আয়াত আগে বর্ণনা দেই। আমার একজন নতুন ব্যক্তি আসছে, উনি অনেক মোকাবেলা করে, তো ওই জন্য ওনার আয়াতটা প্রয়োজন। আরবিতে যাব না, বাংলাটাই বলে দিচ্ছি। সূরা হুজুরাত 11 নম্বর আয়াত। সূরা হুজুরাত 11 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হে বিশ্বাসীগণ, কোন সম্প্রদায় যেন অপর সম্প্রদায়কে উপহাস না করে। কি কইছে? সম্প্রদায় বুঝেন? কোন এলাকা, কোন জাতকে যেন অপর জাতে উপহাস না করে। কেননা যাকে উপহাস করা হয় সে উপহাসকারীর অপেক্ষা উত্তম হতে পারে। তারপরে আল্লাহ বলতেছেন, এবং কোন নারী যেন অপর নারীকে উপহাস না করে, কেননা যাকে উপহাস করা হয় সে উপহাসকারিণী অপেক্ষা উত্তম হতে পারে। তোমরা একে অপরের প্রতি দোষারোপ করো না, একে অপরকে দোষারোপ করো না, এবং তোমরা একে অপরকে মন্দ নামে ডেকো না। কি নামে? মন্দ নামে। যারা নয়ন ফকিরের দরবার আইয়ে তারা দেখলে নয়ন বাবা কয় না, আরো কত কিছু, চুল লম্বা রাখলে হাক ভান্ডারি কয়নি। এই মন্দ নামে ডেকো না। কেউ বিশ্বাস স্থাপন করলে তাকে মন্দ নামে ডাকা গহিত কাজ, অর্থাৎ বড় অন্যায়ের কাজ। যারা এই ধরনের আচরণ হতে নিবৃত না হয় তারাই অত্যাচারী। কে কইছে?
আল্লাহ।
আল্লাহ। সূরা হুজুরাত 11 নম্বর আয়াত। তাহলে আমি বলতেছিলাম আমাদেরকে চেষ্টা করতে হবে। কি করতে হবে? চেষ্টা করতে হবে। এই দেখেন, লাইসা লিল ইনসানে ইল্লা মা সায়া, সূরা নাজম 39 নম্বর আয়াত। মানুষ তাই পায় যা সে চেষ্টা করে। 40 নম্বর আয়াতে বলতেছেন অবশ্যই তাকে পরীক্ষার মাধ্যমে দেওয়া হবে। কিসের মাধ্যমে?
পরীক্ষার মাধ্যমে।
পরীক্ষার মাধ্যমে। আল্লাহ পরীক্ষা করবে সে এটা উপযুক্ত কিনা।
দুঃখ করবেন না। কি করবেন না? দুঃখ করবেন না। তাহলে এখন থেকে আমরা সবাই জানবো আমাদের উপরে আল্লাহ যত বালা মুসিবত রোগ বিমার যা কিছু দিছে এটা আমার গনিমতের মাল। কি বলেন? এটা আমার গনিমতের মাল।
গণমতন
গনিমতের মাল বুঝেন? যুদ্ধে বিজয়ী হইয়া লাভ করা, এটা বলে গনিমতের মাল। সাহাবীরা গনিমতের মাল পেলে খুশি হইতো, বিশাল খুশি হইতো, অনেকদিন তারা আনন্দে থাকতো। আল্লাহ রাসূল নিজ হাতে বন্টন করে দিতেন। তাহলে আমরা গনিমতের মাল পেয়ে কি খুশি হবো না দুঃখী হবো?
খুশি হব।
খুশি হব। তাহলে যত দুঃখ কষ্ট আযাব গজব আছে এগুলো সব আল্লাহ আমারে গনিমতের মাল দিছে। কি দিছে? গনিমতের মাল। আল্লাহর উপরে তাওয়াক্কুল রাখবো এবং ইবাদতে একাগ্রতা। তিনটা জিনিস আমরা আঁকড়ে ধরবো। কয়টা জিনিস খেয়াল করেন?
তিনটা।
কয়টা?
তিনটা।
তিনটা। প্রথমটা কি? যত আযাব গজব বালা মুসিবত আছে, রোগ বিমার সবকিছু গনিমতের মাল। কি? গনিমতের মাল। দ্বিতীয়টা হচ্ছে কি? আল্লাহর উপরে তাওয়াক্কুল করা, সবকিছু আল্লাহর উপরে তাওয়াক্কুল করা। তৃতীয়টা কি? ইবাদতে একাগ্রতা। ইবাদতে একাগ্রতা। তাহলে আমরা এই তিনটা জিনিস ধরবো। আর আধ্যাত্মিক উন্নতি যদি চাই, নামাজের মধ্যে মন যদি একাগ্রতা করতে চাই, এই যে একাগ্রতা যদি আমাদের প্রয়োজন মনে করি, আমরা নিজেকে গৃহবন্দী করব। কি করব? গৃহবন্দী করব। অযথায় কাউকে সময় দেব না। অবশ্যই প্রয়োজনে সময় দিব, প্রয়োজনে সময় দিব, অপ্রয়োজনে দিব না। কি করব? প্রয়োজনে সময় দিব, অপ্রয়োজনে কাউকে সময় দিব না। কেউ যদি কারো গীবত বলে, কারো পিছে কারো কথা বলাই গীবত। এবার যদি আপন মাও তার সন্তানের জন্য আরেক সন্তানের কাছে বলে, এটা গীবত। আপন মাও যদি তার নাতির সম্বন্ধে তার সন্তানের কাছে বলে, এটাও গীবত। আপন নাতি যদি দাদির কাছে মায়ের সম্বন্ধে বলে, এটাও গীবত। পাড়াপড়শি তো দূরের কথা। তাহলে গীবত চর্চা আমরা করব না, মনে থাকবে?
জি।
নিজে করব না, অন্য কেউ বলবো, গীবত চর্চা করবেন না। এবার দেখেন মনোযোগ, জ্ঞান, জ্ঞানীদের জন্য আল্লাহ ইশারা দিছে। মুখ কয়টা ভাই?
একটা, দুইটা,
আর কান কয়টা? কথা কইলে শুনে কোন দিয়া?
তিনটা,
কান দিয়া। কথা কইলে শুনে কোন দিয়া?
তিনটা,
কান দিয়া। বুঝে কোন দিয়া? মন দিয়া। বুঝে মন দিয়া, শুনে কান দিয়া, বলে মুখ দিয়া। তো বলেন না জায়গা কয়টা?
একটা, দুইটা।
শুনি না জায়গা কয়টা? দুইটা। তো এটা শুনতে হইব বেশি, বলতে হইব কম। শুনতে হইব বেশি, বলতে হইব কম। কারণ আল্লাহ বুঝিয়ে দিছে। দেখুন, এক দেখেন মুখের মধ্যে ছিদ্রগুলা, নাকের ঘ্রাণ নিচ্ছেন, দুইটা ছিদ্র। দেখার জন্য চোখ দুইটা, দেখতে পারবেন বেশি, চোখ দুইটা, কান দুইটা, নাকের ছিদ্র দুইটা, মুখ একটা। কিরে ভাই, এর উপর আমরা বুঝি না। চোখ দিছে দুইটা, কান দিছে দুইটা, নাকের ছিদ্র দুইটা, মুখ দিয়ে একটা। এরপরে এত কথা, হুনে কম, কথা কয় বেশি।
বিশেষ করে নারীরা সংসারে অশান্তির মূল কারণ তারা হুনে কম, কথা কয় বেশি। কিটা করে কম?
উল্টাটা করে।
শুনে কম, কথা কয় বেশি। আর আল্লাহ দিছে হুনতি বেশি, তুই কথা খস বেশি। দুঃখ লাগেনি কন? তো নিজেও করতে হইব, অপরও বলতে হইব। কি বলেন? নিজেও করতে হইব, অপরও বলতে হইব যে মুখ দিছে একটা, কান দিছে দুইটা, কথা কম, শোনা বেশি, শুনুন বেশি। তাহলে এখন একা একা আছেন, কি করবেন? কোরআন পড়বেন আর শুনবেন। কি করবেন? কোরআন পড়বেন আর শুনবেন। তাহলে আপনি শুনতেছেন না বেশি। যখন বান্দা কোরআন পড়ে আল্লাহ সামনে আসে, বান্দা আল্লাহকে, বান্দা আমার সাথে কথা বলে।